भारत माता की जय। जोहार, নমস্কার। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরবঙ্গ সফরে এলেন এবং উত্তরবঙ্গ সফরে এসে তিনি যে বক্তব্য রাখলেন সেই বক্তব্যের মধ্যে মনে হচ্ছে তিনি একটা বড় ভুল করে ফেললেন। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে ভুল করেছেন কিংবা ভাষণ দিতে গিয়ে তার ভুল হয়েছে, এ কথা বলা আমাদের সাজে না, এটা ছোট মুখে বড় কথা হয়ে যায়। কিন্তু তারপরেও এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ বাঙালিদের মনের মতো যে হয়নি এটা হলফ করে বলা যায়। যেটা বাঙালি ভোটাররা শুনতে পছন্দ করে, শুনতে চায়, সেইরকম কথা কিন্তু এদিন প্রধানমন্ত্রীর বক্তব্যে শোনা গেল না। আর ঠিক এই জায়গাটাতেই আমাদের কোথাও মনে হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন তার ভাষণে কোথাও যেন একটা ভুল করলেন, তার ভাষণের মধ্যে কোথাও যেন একটা বড় খামতি থেকে গেল। আর সেই খামতিটা কি, সেটাই আলোচনার জন্য বন্ধুরা এই ভিডিও। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন উত্তরবঙ্গে এসে তার ভাষণে যে সিঁদুর অপারেশনের কথা বলবেন সেটা তো তৃণমূল নেতারা আগেই বলেছিলেন এবং তারা কিন্তু এটাও দাবি করেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন তার ভাষণে পশ্চিমবঙ্গে যে জাতি ভেদাভেদের রাজনীতি, সেই ভেদাভেদের রাজনীতি উস্কে দেবেন। কিন্তু এদিন যেটা দেখা গেল যে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তার যে গরিমা, প্রধানমন্ত্রী পদের যে গরিমা, সেই গরিমার মধ্যেই থাকলেন এবং তৃণমূল নেতাদের যেটা আশঙ্কা, আতঙ্ক যে সিঁদুর অপারেশনের কথা বলে পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু ভোটারদের তিনি একাট্টা করার চেষ্টা করবেন, অর্থাৎ হিন্দু মুসলমানদের মধ্যে যে ভেদাভেদ, সেই ভেদাভেদটা উস্কে দেবেন, তেমনটা কিন্তু হলো না। হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে মুর্শিদাবাদের কথা বলেছেন, সেই সঙ্গে সিঁদুর অপারেশনেরও কথা বলেছেন। কিন্তু একজন প্রধানমন্ত্রী যতই রাজনৈতিক সভা করুন না কেন, তার ভাষার, তার বক্তব্যের যে শালীনতা, সেই শালীনতা কিন্তু এদিন প্রধানমন্ত্রীকে অতিক্রম করতে দেখা গেল না। আরে ভাই, এ তো আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন যে সোজা কথাটা সোজা বলবেন, মানে ভেদাভেদের কথা, হিন্দু মুসলমানের কথা, দাঙ্গার কথা একেবারে মুখের উপরে বলে দেবেন। এ তো নরেন্দ্র মোদী, হয়তো অনেক কথাই বলেছেন, অনেক কিছুই ইঙ্গিত করেছেন, কিন্তু সেটা ইশারায় ইশারায়। আর ওই যে কথাই বলে না যে সমজদারোকে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, তো সেই ইশারাটা হয়তো প্রধানমন্ত্রী করেছেন, তার ভাষণে ইঙ্গিতটা দিয়েছেন, কিন্তু যে গোদা বাংলা আমরা বাঙালি ভোটাররা বুঝি, সেই গোদা বাংলায় কিন্তু সেরকম কোনো ভেদাভেদমূলক কথা প্রধানমন্ত্রীকে এদিন বলতে শোনা গেল না। আর এইটাকেই আমরা বলছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একটা বড় ভুল করলেন, তিনি তার ভাষণে বড় একটা খামতি রেখে দিলেন, কিংবা তার ভাষণের মধ্যে একটা বড় খামতি থেকে গেল। কেননা প্রধানমন্ত্রী যে কথাগুলো বলতে চাইলেন, বাংলার জন্য যে উন্নয়নের বার্তা তিনি দিতে চাইলেন, সেটা কি আমাদের মতো ভেতো বাঙালি বুঝবে?
বিশেষ করে ওই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া ভোটাররা, তারা কি এই ইশারা বুঝবেন? আর যদি না বোঝেন তাহলেই তো প্রধানমন্ত্রীর ভাষণ এদিন মাটি হয়ে গেল। কেননা ওই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া ভোটাররা যদি বিজেপির দিকে না ঝোঁকে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে 26-এও বিজেপি তৃণমূলের সঙ্গে লড়াই করে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু কুর্সি থেকে টলানো যাবে না। আর সেটাই যদি না হয় তাহলে মোদির উন্নয়ন বাংলায় কাজ করবে কি করে? বিজেপির ডবল ইঞ্জিনের সরকার বাংলায় উন্নয়ন করবে কি করে? তার বদলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রক্রিয়ায় চলবে। নরেন্দ্র মোদী চাইছেন যে দেশ যেভাবে উন্নতি করছে পশ্চিমবঙ্গ সেভাবে তালে তাল মিলিয়ে উন্নতি করুক। মহারাষ্ট্র কিংবা গুজরাট যেভাবে উন্নতি করছে পশ্চিমবঙ্গও সেভাবে উন্নতি করুক। কিন্তু উল্টো দিকে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান যে বাংলা বাংলার মতো করেই উন্নতি করুক, বাংলা স্টাইলে উন্নতি করুক। আর সেই বাংলা স্টাইলের উন্নয়ন আমরা মেনে নিয়েছি বলেই তো 15 বছর ধরে তৃণমূল ক্ষমতায় রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে রয়েছেন। কিন্তু সেই যে উন্নয়ন, সেই উন্নয়নকে টেক্কা দিয়েই এবার মোদি অন্য রকমের উন্নয়ন করতে চাইছেন। মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ুর মতো রাজ্য যে ধরনের উন্নয়ন করছেন, পশ্চিমবঙ্গকেও সেই ধরনের উন্নয়ন করাতে চাইছেন। আর এ নিয়ে কথা বলতে গিয়ে তিনি ঠিক কি বললেন বন্ধুরা শুনুন।
आखिर टीएमसी सरकार आप लोगों को लेकर इतनी निर्मम क्यों है? साथियों, यहां की निर्मम सरकार के जितने उदाहरण दो वो कम है। साथियों, कुछ दिन पहले दिल्ली में नीति आयोग की गवर्निंग काउंसिल की बहुत महत्वपूर्ण बैठक हुई। ये एक अहम मंच होता है जहां देश भर के मुख्यमंत्री मिलकर विकास पर चर्चा करते हैं। लेकिन अफसोस की बात है कि इस बार बंगाल सरकार इस बैठक में मौजूद ही नहीं रही। दूसरे गैर भाजपा शासित राज्य आए, सभी दल के नेता आए, हमने साथ बैठकर चर्चा की, लेकिन टीएमसी को तो सिर्फ और सिर्फ 24 घंटा पॉलिटिक्स करना है और कुछ करना ही नहीं है। साथियों, कुछ दिन पहले दिल्ली में नीति आयोग की गवर्निंग काउंसिल की बहुत महत्वपूर्ण बैठक हुई। ये एक अहम मंच होता है जहां देश भर के मुख्यमंत्री मिलकर विकास पर चर्चा करते हैं। लेकिन अफसोस की बात है कि इस बार बंगाल सरकार इस बैठक में मौजूद ही नहीं रही।
दूसरे गैर भाजपा शासित राज्य आइए, सभी दल के नेता आए, हमने साथ बैठकर चर्चा की, लेकिन टीएमसी को तो सिर्फ और सिर्फ 24 घंटा पॉलिटिक्स करना है और कुछ करना ही नहीं है। पश्चिम बंगाल का विकास, देश की प्रगति उनकी प्राथमिकता में है ही नहीं। साथियों, केंद्र सरकार की जिन योजनाओं को यहां लागू किया भी गया है, उनको पूरा नहीं किया जा रहा। पीएम ग्राम सड़क योजना के तहत पश्चिम बंगाल के गांवों के लिए 4000 किलोमीटर की सड़कें स्वीकृत की गई। इनको पिछले साल तक पूरा हो जाना था। 4000 किलोमीटर तो छोड़िए, यहां 400 किलोमीटर सड़कें भी नहीं बन पाई है। साथियों, इंफ्रास्ट्रक्चर के काम से सुविधाएं भी बनती है और रोजगार भी बनते हैं, लेकिन हालत ये है कि पश्चिम बंगाल में 16 बड़े इंफ्रास्ट्रक्चर प्रोजेक्ट यहां की सरकार अटकाए हुए है। ये 90,000 करोड़ रुपए से अधिक के प्रोजेक्ट है। कहीं रेल लाइन आनी थी, रुकी पड़ी है। कहीं मेट्रो बननी थी, रुकी पड़ी है। कहीं हाईवे बनना था, बंद पड़ा है। कहीं अस्पताल बनना था, कोई पूछने वाला नहीं। ऐसे प्रोजेक्ट्स को ये टीएमसी ने लटका करके रखा है। ये पश्चिम बंगाल के आप लोगों के साथ बहुत बड़ा धोखा है। साथियों, विकसित भारत बनाने के लिए पश्चिम बंगाल का तेज विकास बहुत जरूरी है। हमें पश्चिम बंगाल को उसका पुराना गौरव लौटाना है। ये हम सभी मिलकर करेंगे और करके रहेंगे।
অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে যেটা স্পষ্ট ইঙ্গিত করলেন যে সারা ভারত এগিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ পিছিয়ে থাকবে, এটা হলে কিন্তু হবে না। সারা ভারতের পাশাপাশি পশ্চিমবঙ্গকেও সমান তালে আরও বেশি করে এগিয়ে যেতে হবে, উন্নতি করতে হবে। তা না হলে কিন্তু ভারতের উন্নতি পুরোপুরিভাবে সফল হবে না, ভারত কিন্তু উন্নতি করতে পারবে না। এই কথাটা, এই বার্তাটাই যেন এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে সব থেকে বেশি করে দেওয়া হলো। তা বলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন তৃণমূল সম্পর্কে কিছু বলেননি? রাজ্যের যে দুর্নীতি, রাজ্যের যে বিভিন্ন ঘটনা, সেই সব সম্পর্কে কি কোনো কথাই বলেননি? বলেছেন। 5টি পয়েন্ট দিয়ে সাজিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ কোন ঠেলায় পড়ে রয়েছে, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কোন রসাতলে পড়ে রয়েছে, আর তার ফলে পশ্চিমবঙ্গের যুবারা কেন হতাশ হয়ে পড়ছে, পশ্চিমবঙ্গের বেশিরভাগ ভদ্র মানুষ কেন কপাল চাপড়াচ্ছে, সমস্ত কিছুই তিনি তার ভাষণে বলেছেন, উল্লেখ করেছেন। সেই সঙ্গে এটাও বলেছেন যে কিভাবে তৃণমূল সরকার এ রাজ্যকে ভারতের যে লোকতান্ত্রিক ব্যবস্থা, সেই লোকতান্ত্রিক ব্যবস্থা থেকে আলাদা করে দিয়েছে, মানে ভারতের ভবিষ্যৎ থেকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে আলাদা করে দিয়েছে। এই যে চাকরিহারাদের হাহাকার, এই হাহাকার যে ভবিষ্যতে আসলে পশ্চিমবঙ্গের মানুষের হাহাকার হতে চলেছে, সে কথাও কিন্তু মোদির ভাষণে উঠে এসেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভদ্র ভাষায় বাংলার মানুষকে এটাও বোঝানোর চেষ্টা করেছেন যে কিভাবে এই রাজ্যকে, রাজ্যের মানুষের ভবিষ্যৎকে নিয়ে একের পর এক ছেলে খেলা চলছে। কিন্তু কথা যেটা হচ্ছে যে আমাদের মতো ভেতো বাঙালির কি সেই সব কথা সহজে মাথায় ঢুকবে? আর তার থেকেও যেটা বড় প্রশ্ন হলো যে ভারতের ভবিষ্যতের সঙ্গে যেভাবে পশ্চিমবঙ্গের কিংবা পশ্চিমবঙ্গবাসীর ভবিষ্যৎ তিনি মানে প্রধানমন্ত্রী একাকার করে দেওয়ার কথা বলছেন, সেটা কি আমরা বাঙালিরা, এই পশ্চিমবঙ্গের মানুষ কি চাইছে? কেননা উন্নয়ন বলতে যেটা আমরা বুঝি সেটার তো একেবারে বন্যা বইছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বুঝিয়েছেন, এই বাঙালিদের বুঝিয়েছেন যে তিনি যা উন্নয়ন করছেন সেটা সারা পৃথিবীর মধ্যে একেবারে এগিয়ে। ভারত তো দূরের কথা, ভারতের সঙ্গে তুলনায় চলে না, পৃথিবীর মধ্যে এই পশ্চিমবঙ্গে এগিয়ে রয়েছে। তো যেখানে এত উন্নয়নের বন্যা চলছে, আর যে উন্নয়ন আমরা মানে বাঙালিরা, ভেতো বাঙালিরা আমরা বুঝি, সেই উন্নয়নকে ভুলে মোদির উন্নয়ন আমাদের মাথায় ঢুকবে? স্পষ্ট কথা, আমরা বাঙালিরা উন্নয়ন বলতে বুঝি ভাতা পাওয়া, ফ্রিতে কোনো জিনিস পাওয়া। যত সরকারি জিনিস ফ্রি পাওয়া যাবে ততই রাজ্যের উন্নয়ন হবে। আর মোদি তো তার ভাষণে এদিন একটিও ফ্রি প্রকল্পের কথা বললেন না। আর ভাষণে যদি মাথায় না ঢুকে তাহলে মোদিকে ভোট দিতে যাব কেন? বাংলার মানুষ 2026-এ বিজেপিকে ভোট দেবে কেন? ভেতো বাঙালি কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে স্বপ্নের ভারত, সেই স্বপ্নের ভারতকে কি ধুয়ে জল খাবে? সুতরাং ভারত যত এগিয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গ কিংবা পশ্চিমবঙ্গবাসীর তাতে কিছু যায় আসে না। কেননা পশ্চিমবঙ্গের কম্পিটিশন সারা বিশ্বের সঙ্গে, সারা পৃথিবীর সঙ্গে, ভারতের তামিলনাড়ু, মহারাষ্ট্র কিংবা গুজরাতের সঙ্গে নয়। ফলে মোদির উন্নয়ন মডেল বাঙালির লাগবে না। তবে যদি ভাষণে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী বাঙালির জন্য কোনো ভাতা চালু করত, কোনো ফ্রির প্রকল্প চালু করত, সেই প্রকল্পের ঘোষণা করত, তাহলে বাঙালি ভেবে দেখত যে 26-এ বিজেপিকে ভোটটা দেওয়া যায় কিনা, পরের বিধানসভা নির্বাচনে বিজেপিকে ক্ষমতায় আনা যায় কিনা। তা না হলে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী এদিন যে কথাগুলো বলেছেন তাতে বাঙালি হিসেবে আমাদের কিছু যায় আসে না। আর তাই বলছি বন্ধুরা যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এদিনের যে ভাষণ, সেই ভাষণ হয়তো বৃথাই গেছে, সেই ভাষণ বড়সড় একটা ভুল ভাষণ হয়ে গেছে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।